নমস্কার বন্ধুরা, আমার ফুড ব্লগে আপনাদের সবাইকে স্বাগত। সাধারণভাবে মোচার ঘন্ট, মোচার তরকারি আমরা অনেক খেয়েছি বা খেয়েই থাকি। আজকে ভাবলাম একটু মোচাটা অন্যরকম করে করি। তাই মোচা থেকে সেই শক্ত শক্ত কাঠি আর পাপড়ির মতন অংশগুলোকে ছাড়িয়ে নিয়ে মোচা ভালো করে ধুয়ে নিয়ে তাকে আমি একটা সিটি দিয়ে নিয়েছিলাম। দিয়ে তারপর সেটা ঠান্ডা হয়ে যাবার পর নুন, হলুদ, চিনি, তারপর সর্ষে পোস্ত আর কাঁচা লঙ্কা একসাথে বেটে আর তার সাথে দিয়েছি ঘরে পাতা টক দই। এটা একটুখানি মিক্স করে নেওয়ার পর এই যে নারকেলটা আমি খুললাম, সেই নারকেলটা কুড়ে দিয়েছিল শোভাদি, সেই কুড়ানো নারকেলটা দিয়ে আর সর্ষের তেল দিয়ে ভালো করে হাতে করে চটকে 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 মেখে নেওয়া হলো। তারপর সেটাকে আমি একটা টিফিন বক্সের মধ্যে তেল গ্রিস করে রাখলাম। মানে তেল শুধু গ্রিস না, একটুখানি ভালোই দেওয়া আছে, দু পলা মতন তেল দিয়েছি। তেলটা দিয়ে ওটাকে রেখে দিয়েছিলাম টিফিন কৌটোটা দিয়ে। তারপরে এই মোচার এই যে মাখা অংশটা, সেইটা ভালো করে আমি ওই টিফিন কৌটোর মধ্যে দিয়েছিলাম। আর যেটা দিলাম সেটা হচ্ছে একটা লেবুর খোসাটা, ওই জেস্ট, যেটা লেমন জেস্ট বলে সেইটা, শুধু জাস্ট ওই সবুজ সবুজ অংশটা একটুখানি, খুব সামান্য অংশ, যাতে তার ওই সাদা অংশটা কোনোভাবেই না পড়ে, কারণ তাহলেই তেতো হয়ে যাবে। তো যাই হোক, সেইটুকুনি দিয়ে আমি এটাকে আবার একবার ফাইনাল মিক্স করে ওই তেল বোলানো কৌটোর মধ্যে ওটা দিয়ে দিলাম। আর একটুখানি এটা যেহেতু আমার মোচাটা মোটামুটি একটা সিটি দেওয়া ছিল আর কুচি কুচি করে কাটাও ছিল, সেই জন্য এটা প্রায় 90% মতন কুকড। এরপর শুধু যেটা টেস্ট আর ফ্লেভারটা যেটা পরস্পর মেখে তাদের মধ্যে পরস্পর মিশে যাবে, সেটার জন্য এই ভাপানোর সিস্টেমটা। নারকেল কোড়া খানিকটা দিলাম আর একটুখানি সাদা অংশ রেখে দিয়েছিলাম ওপরে গার্নিশিংয়ের জন্য, সেইটা দিলাম, ওপরে নারকেল কোড়ানোটা ছড়িয়ে দিলাম, দুটো কাঁচা লঙ্কা আর একটু সর্ষের তেল দিয়ে আমি ফাইনালি দেওয়ার পর কৌটোটা বন্ধ করলাম। একটা বড় ডেকচির মধ্যে একটা স্ট্যান্ড বসিয়ে জলটা একটু ঈষদুষ্ণ গরম হয়ে যাওয়ার পরেই আমি এই কৌটোটা ওর মধ্যে দিয়ে দিয়েছিলাম। তারপর সেখানে 10 মিনিট টকবক করে ফুটলো, আর নামিয়ে রাখার পর আরও 10 মিনিট ওটাকে রেস্টে রাখলাম। তারপরে যখন ঢাকনাটা খুললাম, বেশ সুন্দর একটা গন্ধ, আর যেটা ভাপার যে অংশ যেরকম যে একটা রূপ দেখতে লাগে, ঠিক সেরকমই দেখতে হলো। আর আমি মাকে আর শোভাদিকে একটু একটু করে তাদের দিলাম টেস্ট করবার জন্য, ওরা তো জানালো খুবই ভালো হয়েছে, আর এটা শুকনো ভাত দিয়ে খেতে সত্যিই খুব ভালো লাগবে। তো তোমরাও একদিন করে দেখো, করে আমাকে জানিও কেমন হলো। যদিও ইউটিউবে বহু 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 ফেমাস রেসিপিগুলো আছে, তবু আমার মতন ক্ষুদ্র নগণ্য একটা ইউটিউবারের থেকে দেখে যদি কেউ কখনো করো আমাকে জানিও। Thank you.